নমস্কার বন্ধুরা, welcome back to my channel PK kitchen house. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা খুবই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি কুহেলি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন recipe. আজ আমি ফুলকপির পরোটা তৈরি করে দেখাবো। চলুন recipe টা দেখে নিন। এখানে আমি একটা ফুলকপি নিয়ে নিয়েছি। ফুলকপিটাকে ছাড়িয়ে ভালো করে ধুয়ে নেব আর এটাকে সেদ্ধ করতে বসিয়ে দেব। ফুলকপিটা সেদ্ধ হয়ে গেলে এর ফুলটা ছাড়িয়ে নেব আর ডাঁটিগুলোকে ফেলে দেব। এদিকে একটা কড়াই নিয়ে নিয়েছি আর কড়াইয়ে দিয়ে দেব 1 চামচ তেল আর দেব কিছুটা লঙ্কা আর আদা, যেটা থেঁতো করে নিয়েছিলাম। এবার ফুলকপির ফুলটাকে দিয়ে দেব। আমি ফুলকপির ফুলটাকে ভালো করে ম্যাশ করে নিয়েছিলাম। এতে দিয়ে এটা ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এবার এতে মশলাগুলো দিয়ে দেব। লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কিছুটা চাট মশলা আর দেব কিছুটা সবজি মশলা। দিয়ে আবারও এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। ফুলকপির পরোটার জন্য পুরটা আমার একেবারে রেডি হয়ে গেছে। এবার এটাকে সাইডে নামিয়ে রেখে দেব আর ময়দাটা সেনে নেব। এখানে ময়দা তাতে তেল আর লবণ দিয়ে ভালো করে মেখে নেব। ময়ানটা একটু ভালো করেই দিতে হবে। ঠিক এরকম একটা ডো হয়ে গেলে ময়ানটা পারফেক্ট দেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প করে গরম জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। ময়দাটা খুব ভালোভাবে মাখতে হবে, এটা খুব বেশি নরমও হবে না আর খুব বেশি শক্তও হবে না। এখানে ময়দাটা আমার মাখা হয়ে গেছে। এটাকে আমি 10 মিনিট রেস্টে রেখে দেব। তারপরে পরোটাগুলো তৈরি করতে চলে যাব। এখানে আমি ময়দা নিয়েছি। ময়দাটা হাতে করে একটু পেস্ট করে নিয়ে ফুলকপির পুরটা দিয়ে দিলাম। এবার এই মুখটাকে ভালো করে সিল করে দিতে হবে, যাতে পুরটা কোনোভাবে বাইরে বেরিয়ে না যায়।
এখানে মুখটা ভালো করে সিল করা হয়ে গেছে। এবার হাতের পেস্ট দিয়ে ফুলকপিটার পুরটাকে একটু চারিদিকে ছড়িয়ে নেব। এবার ওপরে অল্প ময়দা ছড়িয়ে এটাকে বেলে নেব। এটা খুব হালকা হাতে আর আস্তে আস্তে বেলতে হবে। এটা আমার রেডি হয়ে গেছে। এবার এটাকে ভেজে নেব। তাওয়াতে 1 চামচ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলেই আমি পরোটাটা দিয়ে দেব। এবার এটাকে উল্টে দেব। এইভাবেই দুই পিঠ খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এই পরোটাটা আমার রেডি হয়ে গেছে। তুলে গরম গরম সার্ভ করে দেব আজকে আমাদের ফুলকপির পরোটা। বন্ধুরা, recipe টি কেমন লাগলো আমাকে নিচে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। recipe টি যদি ভালো লেগে থাকে একটা লাইক আর একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। ধন্যবাদ শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য। ফিরে আসছি আর একটা নতুন recipe র সাথে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। এখন আসি, টাটা।